Greenhouse কৃষি হল এমন একটি পদ্ধতি যেখানে কাঁচ বা প্লাস্টিকের তৈরি একটি নিয়ন্ত্রিত কাঠামোর মধ্যে ফসল উৎপাদন করা হয়, যার ফলে তাপমাত্রা, আর্দ্রতা, আলো ও বাতাস নিয়ন্ত্রণ করে সারা বছর ভালো ফলন পাওয়া যায়। এই আধুনিক প্রযুক্তি কম জমিতে বেশি ফসল উৎপাদন, ফসলের গুণগত মান বৃদ্ধি এবং রোগবালাই ও প্রতিকূল আবহাওয়া থেকে ফসলকে রক্ষা করতে সাহায্য করে। কৃষিক্ষেত্রে প্রায় নতুন নতুন পদ্ধতির উদ্ভাবন হয়ে আসছে। বর্তমানে চাষাবাদের নয়া এবং উন্নত এক পদ্ধতি হল গ্রিনহাউস। এই পদ্ধতিতে চাষ করতে কৃষকদের মধ্যে আগ্রহ বাড়ছে বেশ ব্যাপকভাবে। কৃষি বিশেষজ্ঞদের মতে, অসময়েও সবজির যোগান বেশি রাখতে গ্রিনহাউস পদ্ধতিতে চাষ করা শ্রেয়। তবে অনেকের কাছে এখনও এই পদ্ধতি অধরা। তবে জেনে নেওয়া যাক গ্রিনহাউস পদ্ধতির বিস্তারিত। শীত প্রধান দেশের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের গাছপালা ও শাকসবজি জন্মানোর উপযোগী নয়। তাই সেসব দেশে গ্রিনহাউসের কৃত্রিম উষ্ণ পরিবেশে শাকসবজি ও বিভিন্ন ফলের চাষ করা হয়। ভিতরের সবুজ গাছপালার কারণেই এর নাম গ্রিনহাউস। সারা বছর ধরে উন্নতমানের উদ্ভিদ ফলনের উপযুক্ত পরিবেশ তৈরি করাই গ্রিনহাউস প্রযুক্তির উদ্দেশ্য। উন্নত দেশে গ্রিনহাউসে ফল, ফুল ও সবজির চাষ খুব সাধারণ বিষয়। গ্রিনহাউসের ফলে সারা বছর ধরে ফল, সবজি এবং ফুলের যোগান অব্যাহত থাকে। বাংলাদেশের কৃষিতে গ্রিনহাউস কৃষি নতুন হলেও পৃথিবীর বহু দেশে অনেক আগে থেকেই গ্রিনহাউসে নিরাপদ সবজি উৎপাদন করে আসছে। বাংলাদেশের কৃষিতে এই প্রযুক্তি নতুন হলেও গোড়াপত্তন হয় দুই দশক আগে। শুরুর দিকে গ্রিনহাউস কৃষি প্রযুক্তির প্রসার তেমন না থাকলেও এর মধ্যেই গ্রিনহাউস কৃষি কর্মসূচিতে তিন শতাধিক ক্ষুদ্র ও মাঝারি আকারে গ্রিনহাউস গড়ে উঠেছে। এর মধ্যে সরকার অনুমোদিত লো-টেক পলিহাউসের সংখ্যা দুইশো আটানব্বইটি আর হাইটেক গ্রিনহাউস প্লান্টের সংখ্যা পাঁচটি। এমনই একটি গ্রিনহাউস প্রজেক্ট গাজীপুরের প্যারামাউন্ট অ্যাগ্রো। দু হাজার আট সালে এই প্যারামাউন্ট অ্যাগ্রো যাত্রা করলেও গ্রিনহাউস কৃষি কার্যক্রম শুরু করে মূলত দু হাজার ষোলো সালে। বর্তমান সময়ে প্যারামাউন্ট অ্যাগ্রোর হাইটেক শেডের সংখ্যা তেরোটি, প্রতিটির গড় আয়তন এক লাখ বিশ হাজার বর্গফুট। পৃথক পৃথক গ্রিনহাউসে রকমেলন, টমেটো, চেরি টমেটো, শসা, বেগুন ও ক্যাপসিকাম ইত্যাদি উৎপাদন করা হচ্ছে।
আমরা এখন যে গ্রিন হাউসে আছি, এই গ্রিন হাউসে যেটা এখন আমরা দেখতেছি এটা হলো নেটেড মেলন। এই রক মেলনের বয়সটা হলো মেইনলি চল্লিশ দিন যখন হয় তখন পাকে, আর এখন এর বয়স হলো আপনার পঁয়ত্রিশ দিন। এটা দুই ধরনের রং, ভিতরে অনেকটাই হলুদ কালারের হয়, আবার অনেকটা সাদা হয়। কিন্তু আমাদের এটা যেটা আছে এটা ভিতরে হলুদ কালার। এটা পার কেজি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, একটু ভেরি করে, গরমের সময় দামটা একটু বেশি থাকে। আমরা প্রথমে এটা যে ডালপালা বেরোয়, পাঁচ পাতা পরেই এটা ফুল ধরা শুরু করে, এটা থেকে বিভিন্ন ডালপালা বের হবে। যেমন এই যে দেখেন, এই যে ডালপালা বের হয়েছে, এই যে উপরে আরও ডাল বের হয়েছে। আমাদের কাজ হলো এই ডালগুলোকে ভেঙে দিই আমরা। আমরা এটা কেসি আছে আমাদের, কেসি দিয়ে আমরা ছিঁড়ে দিই বা ভেঙে দিই। এইভাবে ভেঙে দিলে আমাদের আবার ফল রাখার একটা নিয়ম আছে। ধরেন আপনি মাটিতে যে চাষগুলো করে তারা কিন্তু মানে যেখানে ফল হয় সেটাই রেখে দেয়, কিন্তু আমরা যখন হাইড্রোপনিক্যালি করি আমাদের দেখবেন যে একটা গাছে একটা ফলই হবে, যে কারণে বলা চলে যে আমাদের একটু কস্টলিও, তো আবার এটা থেকে আমরা ভালো একটা প্রাইসও পাবো। আমরা নিচের ডালপালা এই কারণেই কাটবো যে আমি যে জায়গায় ফলটাকে সেট করব আর খাবারটা যেন সে জায়গায় বেশি পড়ে।
দর্শক মণ্ডলী, গ্রিনহাউস কৃষিতে এই সমস্ত সবজির উৎপাদন ত্বরান্বিত করতে কাজ করছে মীরা সিডস। আর এই সমস্ত উচ্চ ফলনশীল হাইব্রিড সিডের উৎস হচ্ছে নেদারল্যান্ডসের রিকচন। গ্রিনহাউস কি? গ্রিনহাউসে লোহার কাঠামোর চারদিকে ও ছাদে স্বচ্ছ আবরণ থাকে। এক হাজার স্কোয়ার মিটার আয়তনের গ্রিনহাউস বানাতে প্রায় দশ লাখ টাকা খরচ। একবার গ্রিনহাউস বানালে আট থেকে দশ বছর সহজেই চাষ করা যাবে। গ্রিনহাউসে পর্যাপ্ত সূর্যের আলো ঢুকতে পারে, আবার অতিরিক্ত উত্তাপ সবজির ক্ষতিও করতে পারে না। ফলে গরমেও সহজেই গ্রিনহাউসে সবজি চাষ করা যেতে পারে। এই পদ্ধতিতে সবজি চাষ করলে লাভ ভালো হবে বলেই বিশেষজ্ঞদের অভিমত। গ্রিনহাউসে উৎপাদিত শাকসবজির পুষ্টিমূল্য প্রাকৃতিক পরিবেশে উৎপন্ন শাকসবজির মতো হলেও কীটনাশক ও অন্যান্য রাসায়নিক পদার্থের সংস্পর্শে তুলনামূলক অনেক কম আসে বলে গ্রিনহাউসের শাকসবজি বেশি স্বাস্থ্যকর হতে পারে। নিঃসন্দেহে গ্রিনহাউসে উৎপাদিত শাকসবজি প্রাকৃতিক উপায়ে উৎপাদিত শাকসবজির পরিপূরক হতে পারে।
এক একটা ক্যাপসিকামের যে ওয়েট সেটা প্রায় তিনশো গ্রাম, তিনশো বিশ গ্রাম এরকম হয়ে থাকে। আমরা এখানে প্রায় তিন কালারের ক্যাপসিকাম করি। একটা থাকে হলো ডার্ক রেড, একটা থাকে ইয়েলো, আর একটা থাকে একটু পার্পল টাইপের কালার। প্রথমত সিড বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, যে সিডটা নিয়ে আসলে এত কিছু আমি বললাম, সিড বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। আর দুই নম্বর হলো আমরা যে বানাই, সলিউশন বানানোর জন্য যে গুলো যে ইনগ্রেডিয়েন্টগুলো, সেই ইনগ্রেডিয়েন্টগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। মানে যদি কস্টিং সব কিছু অ্যাভেলেবেল হয়।
প্লাস্টিক গ্রিনহাউসের ন্যায় প্রযুক্তি কৃষি উন্নয়নের ক্ষেত্রে অত্যন্ত জরুরি, বিশেষ করে আমাদের দেশের বিচিত্র এবং ব্যাপ্ত কৃষি আবহাওয়ার অবস্থার নিরিখে। ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের ক্ষেত্রে একে সম্ভাব্য প্রযুক্তি হিসাবে ব্যবহার করা যেতে পারে, যেহেতু এতে অনেক বেশি ফলন পাওয়া যায় এবং অসময়ের শস্য চাষ করা যায়। বাংলাদেশে গ্রিনহাউস কৃষি নিরাপদ সবজি উৎপাদনের একটি সম্ভাবনাময় প্রযুক্তি, যা দেশের কৃষিখাতকে আরও সমৃদ্ধশালী করবে। আমরা চাই এই প্রযুক্তি আরও ব্যাপকভাবে সম্প্রসারিত হোক।
টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি কিভাবে টক্সিক ফ্রি খাবার খাবেন, সকালের নাস্তা থেকে দুপুরের লাঞ্চ, রাতের dinner, twenty four hours toxic free খাবার খেলে বডিও আস্তে আস্তে ওইভাবে রিয়্যাক্ট করে। তখন শরীরের ইয়েতে বোঝা যায় যে আপনার কি পদ্ধতিতে আমরা চলাচল করলে টক্সিক ফ্রি খাবারের মূল্য কি। বাণিজ্যিকভাবে পুরোপুরি সফল হই নেই, বাট আমাদের প্রতিবেশী, আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স, আমার ফ্যাক্টরি লোকজন, তাদের ফ্যামিলি মেম্বার্স, আমরা এই দিয়ে শুরু করি। তো এতে আমাদের যে ভোক্তা শ্রেণী তৈরি হয়েছে, এটা আমরা আমাদের উদ্দেশ্যই ছিল এটা অন্যরাও সেই জিনিস ফলো করবে, করে অন্যরাও সবাই করবে। আমি আশাবাদী এই জন্য যে আমাদের সাথে সাথে দুই হাজার আটের পরে দুই হাজার আঠারো চব্বিশে অনেকেই এখন চাষাবাদ করছে। আমরা অনেকের কাছেই আপনার আমাদের নিউট্রিয়েন্টগুলি, যা যা নিউট্রিয়েন্ট, অনেকে আবার আমাদের থেকে নিউট্রিয়েন্ট নিচ্ছে। উদ্যোক্তা বেড়ে গেছে। আপনি লক্ষ্য করবেন গ্রামে গঞ্জে এখন অনেক শিক্ষিত কৃষক উদ্যোক্তা আছে, ইয়াং জেনারেশন। হ্যাঁ, এরা আসাতে অনেক স্পিড আপ হয়েছে। আমাদের এটা দরজা সবার জন্য উন্মুক্ত। আমরা সমবায় কনসেপ্টে কাজ করছি, আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই এবং আমাদের এই উদ্যোগটা অন্য কেউকে দিতে পারলেই আমরা ধন্য। এটি আমাদের অ্যাকচুয়ালি মূল মটো, মূল উদ্দেশ্য। তাই।
এটাই হচ্ছে আমাদের ঢাকা বনানী কাজী আতাতুর রোডে যে আউটলেটটা, আমাদের নিজস্ব আউটলেট সেটা। এটা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রিন হাউস ভেজিটেবলের যে কর্নারটা, যেমন আজকে আমাদের হাইড্রোপনিক কিউকাম্বার, আমাদের রক মেলন এবং আমাদের ড্রাগন এসেছে। সো এগুলো আমাদের শেলফ সবসময় ভরা থাকে। আজকে রক মেলন এসেছে, হাইড্রোপনিক কিউকাম্বার এসেছে, আপনার ড্রাগন এসেছে এবং এটা আপনার এখন ওয়েট আছে সেভেন হান্ড্রেড গ্রাম। মাশাআল্লাহ আমাদের এটা চাহিদা একেবারে স্বয়ংসম্পূর্ণ, বরং আমরাও মানে কাস্টমারকে দিতে পারছি না এই মুহূর্তে। আমি যে এই ফলটা উৎপাদন করছি, আমি কতটা হাইজেন মেনটেন করে, এবং এটা তো কান্ট্রি ওয়াইজ কোনো কান্ট্রিতে হান্ড্রেড পার্সেন্ট, কোনো কোনো কান্ট্রিতে ফ্রেশ, কোনো কান্ট্রিতে অর্গানিক বলে, বাট আমরা এটাকে অর্গানিক বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমরা এটাকে সেভাবে পরিপূর্ণভাবে উইদাউট এনি হার্মফুল কেমিক্যাল ছাড়াই উৎপাদন করছি, যার কারণে এটার যে অথেন্টিক টেস্টটা পাওয়া যাচ্ছে। এটা আমার এখন হারভেস্ট হচ্ছে, আমার এটা প্রতিদিন আপনার বিশ কেজি থেকে পঁচিশ কেজি করে আমার অ্যাভারেজ সেল আছে। এবং যখন এটা আমার প্রোডাকশন আরো বেশি চলে আসবে, এখন থেকে আমার প্রোডাকশন আসা শুরু হবে, আমি জাস্ট আমার কাস্টমারকে জাস্ট ওয়ান ফোন কল, আমার সব কিছু সেল হয়ে যায়।